আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি, তবে মনটা ভালো নেই আজকে। সত্যি মনটাও অনেক খারাপ। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করে নিলাম। যতই হোক মন যতই খারাপ থাকুক, আসলে খেতে না মন চাইলেও খেতে হয়, জোর করে হলেও খেতে হয়, যাতে নিজে সুস্থ থাকতে পারি এবং চারপাশের মানুষকে যাতে ভালো রাখতে পারি বা তাদের সকল কাজকর্মে যাতে নিজেকে সবসময় নিয়োজিত রাখতে পারি। তো হঠাৎ করে যে আসলে পরিবারের উপর এরকম একটা ঝড় এসে পড়বে বা এরকম একটা সমস্যায় পড়বো আমরা কখনো ভাবিনি যে নিহার এইটুকু বয়সে ওর এত বড় সমস্যা দেখা দিবে। আসলে বড় না ছোট, কিন্তু যে বলে না, চিন্তা মানুষকে বেশি অসুস্থ করে দেয়। বেশি চিন্তা করলে কিন্তু বেশি সমস্যা হয়। তো আমাদের ক্ষেত্রে আসলে সেটাই হয়েছে। তো ওর যে সমস্যাটা হয়েছিল, তো সেটার জন্য আজকে ওকে নিয়ে অনেক দিন ধরে হাসপাতালে দৌড়াদৌড়ি করা হচ্ছে। তো আজকে ওর অপারেশন করার ডেট, তো ওর অপারেশন করার ডেটটা আজকেই পড়েছে। আর ডাক্তার যেহেতু সুবিধা মতো অপারেশন করতে হবে, আব্বুরও আজকে ছুটি ছিল। তো সত্যি কলিজাটা ফেটে যাচ্ছিল যখন ওকে নিয়ে হাসপাতালে যাচ্ছিল। জানি ও ফিরে আসবে সুস্থ হয়ে, তবুও মনের মধ্যে একটা আচমকা একটা কামড় দিচ্ছিল যে আসলে এইটুকু বয়সে ছুরি, চাকু, কেচির বা শুয়ের যে ঘাইটা বা আঘাতটা সহ্য করতে হবে, এটা সত্যি ভেবে নেওয়া খুবই কষ্টকর ছিল। তো ওকে বিদায় দেওয়াটা অনেক কষ্ট ছিল, তবুও যাই হোক, সুস্থ হতে হলে ওকে সুস্থ হয়ে ফিরে আসতে হবে, সেই ভেবে চিন্তে ওকে বিদায় দিলাম। অনেক কষ্ট পাচ্ছিল, কিন্তু চারপাশের মানুষ দেখে আরও বেশি ইমোশনাল হয়ে যাচ্ছিল। তো ওকে সান্ত্বনা দেওয়ার জন্যই আমরা সবাই ওর সাথে ছিলাম। কিন্তু ওই যে বলে না, মানুষজন বেশি দেখলে আরও বেশি মনের ভিতরে একটা ভয় ভীতি কাজ করে। তবুও ওকে সবাই মিলে সান্ত্বনা দিচ্ছিলাম যে কিচ্ছু হবে না, কোনো দিক দিয়ে কিচ্ছু হবে না, সব কিছু ঠিক হয়ে যাবে, ও দ্রুতই বাসায় চলে আসবে। আর অপারেশনটা করতে অবশ্য বেশিক্ষণ সময় লাগবেও না, ডাক্তার বলে দিয়েছিল যে বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা 30 মিনিট, বেশি গেলে 40 মিনিট। তো ওরা বের হওয়ার পরে আমি আবার ঘরটার গোছগাছ করে রাখছি, কারণ রুগীর ঘর সবসময় পরিষ্কার রাখতে হয়। আর যেহেতু সবাই সব একসাথেই ছিলাম, তো ঘরে একটু বালু টালু হয়েছে, নোংরা হয়ে রয়েছে ঘরটর, তেমন নোংরা না। তো তারপর আমি একটু ঝাড়পোছ করে সুন্দরভাবে গোছগাছ করে রাখছি, যাতে ও এসে দ্রুত বিছানা যাতে শুতে পারে, ওর যাতে কোনো সমস্যা না হয় বা ধুলাবালির যে একটা স্মেল থাকে সেটা যাতে ওর উপর না আসে। তো আমি ঘরটার গোছগাছ করে আমি জানলাটা খুলে রেখেছি। তো সেই সময় আব্বু আমাকে একটা মেসেজ দিল যে আব্বু তুমি দ্রুত গিয়ে ওষুধগুলো নিয়ে আসো। তো আমি আবার যাচ্ছি এখন ওষুধ আনতে, কারণ আব্বু ওর যেই বগলের নিচে, মানে ওর বগলের নিচে যে টিউমারটা হয়েছিল, সেই টিউমারটা নিয়ে আব্বু আবার গিয়েছিল অন্য জায়গায় পরীক্ষা করতে। তো ও আসলে সাথে সাথে ওকে খাওয়ানোর পরে ওষুধ দিতে হবে। তো সেই ওষুধগুলো আনার জন্য আমি আবার ওষুধ নেওয়ার জন্য এসেছি। তো ওষুধগুলো নেওয়ার পরে আমি বাসায় যাব। তো ওষুধ এইটা হচ্ছে গিয়ে আমাদের এই এলাকায় মেন ইয়া, যে এই অন্য কোথাও কোনো ওষুধ না পাওয়া গেলেও এইখানে অবশ্যই পাওয়া যাবে। তো এইখানে এসেছি, অন্য কোথাও যাইনি। আর যেই সময়টা আমি বের হয়েছি সেই সময়টা ছিল দুপুর টাইম, ওই সময় সব দোকানপাট বন্ধ থাকে, তো এই দোকানটা একমাত্র খোলা থাকে। আর এটা অনেক বড় একটা ওষুধের দোকান, এটার পিছে আরও একটা দোকান আছে। তো আমি সবগুলো ওষুধ নিয়ে নিলাম। আর ওষুধগুলো এত দামি, এত এক্সপেন্সিভ ছিল যা বলার বাইরে। তো যাই হোক, রুগীকে সুস্থ করতে হলে তো ওষুধ তো খাওয়াতেই হবে, তো ওষুধগুলো নিয়ে নিলাম। এখানেই সবগুলো ওষুধ, শুধুমাত্র এই গ্যাস্ট্রিকের পাতাটাই একটু কম দাম, বাকি সবগুলো ওষুধই অনেক দামি ছিল। তা আমি ওষুধ নিয়ে এসেছি আর ওরাও এসে পড়েছে। আম্মু আমাকে ফোন দিছিল যে আমরা চলে আসছি, রিক্সার থেকে নামছি। তখন আমি অবশ্য বাসার উপরে উঠেছিলাম, তো উঠে গিয়েছিলাম। তো যাই হোক, ওরা চলে আসছে। আর ওকে সুস্থ দেখে, ওকে হেঁটে আসতে দেখে আসলে মনটা যে কি ভাল লাগছে। আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া যে ও সুস্থ হয়ে ফিরে আসছে। নয়তো অনেক টেনশনে ছিলাম যে আসলে ভয় পেয়ে বা কোনো কিছু সমস্যা না হয়ে যায়, বা ও কোনো দুর্ঘটনা ঘটায় ফেলে, বা ও যদি হঠাৎ করে বের হয়ে যায় তাহলে কি হবে। তো যাই হোক, এরকম কিছুই হয় নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া যে সুস্থভাবে অপারেশনটা হয়েছে। তো ওরা সবাই বাসায় চলে আসছে। তো এখন আর ভিডিওটা কন্টিনিউ করবো না। আজকের এই ভ্লগ ভিডিওটা সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের দিকে খেয়াল রেখো, পরিবারের দিকে খেয়াল রেখো। আল্লাহ।